বাংলাদেশে আবারও উত্তাল রাজনীতি। সেনাপ্রধানের এক বক্তব্য, বিএনপির রাস্তায় নামা, আর ঠিক তখনই প্রধান উপদেষ্টা ড. ইউনূস দিলেন পদত্যাগের হুমকি। দেশের ভিতরে অচলাবস্থা, কিন্তু বাইরের বিশ্ব বলছে স্পষ্টভাবে, ড. ইউনূসের পাশে আছি আমরা। শুক্রবার রাত ঢাকায় একটার পর একটা বৈঠক, পশ্চিমা কূটনীতিকদের সরব উপস্থিতি, আর ঠিক তখনই জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন, এই চার বড় শক্তি একসঙ্গে বলল, আমরা ড. ইউনূসের সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানাই। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে, এই চার আন্তর্জাতিক শক্তি স্পষ্ট করে বলেছে, বাংলাদেশের আসন্ন নির্বাচনের আগে প্রয়োজনীয় সব সংস্কার যেন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়, সেই দায়িত্ব ড. ইউনূসকেই পালন করতে হবে। কিন্তু প্রশ্ন উঠছে, সেনাপ্রধানের বক্তৃতা আর বিএনপির আন্দোলনের মাঝখানে যখন প্রধান উপদেষ্টা পদত্যাগের চিন্তা করেন, তখন কি পশ্চিমা বিশ্বের এই সমর্থন তা ঠেকাতে পারবে? এই সমর্থন শুধু কথার কথা নয়। জাতিসংঘ এবং পশ্চিমাদের মতে জুলাই গণহত্যার বিচার, নির্বাচনী সংস্কার আর গণতান্ত্রিক উত্তরণ সবই জড়িত এই সরকারের সঙ্গে। আর সেই নেতৃত্বে চাই ড. ইউনূসকেই। বাংলাদেশের ইতিহাসে এমন মুহূর্ত বিরল, যখন বিদেশি চাপ নয়, বরং বিদেশি সমর্থন হয়ে উঠেছে একটি সরকারের অস্তিত্ব টিকিয়ে রাখার শেষ ব্যারিকেড। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানালেন, এই সমর্থন কেবল মৌখিক নয়, পশ্চিমা বিশ্ব কূটনৈতিকভাবে তৎপর রয়েছে যেন বর্তমান সরকারের রূপরেখা অনুযায়ী পরিবর্তন আসতে পারে। তারা চায় কোনো সামরিক প্রভাব নয়, কোনো দ্বন্দ্ব নয়, শুধু গণতন্ত্রের পথে সংস্কারের মাধ্যমে এগিয়ে যাক বাংলাদেশ। এই সমর্থনের ভাষা এক, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, ইইউ সবাই বলছে ড. ইউনূসের হাতেই আমরা ভরসা রাখছি। এখন প্রশ্ন, ড. ইউনূস কি এই সমর্থন পুঁজি করে এগিয়ে যাবেন, নাকি দেশি রাজনীতির ঘূর্ণিপাকে হারিয়ে যাবে এই অনন্য সুযোগ? আর বাংলাদেশের জনগণ, তারা কি চায় এই সংস্কারের ধারা চলুক, নাকি আবারও ফিরে যাওয়া পুরনো সংঘাতে? সময়ের উত্তর সময়ই দেবে। But for now, the world is watching Bangladesh and it's standing with Yunus.